বীরের যে দুর্নীতি শুরু হয়েছে আমি দুর্নীতি বলতে বাধ্য হচ্ছে এখনো আমি ভিতরে যাই নাই কারণ হচ্ছে কি একই বাসায় একই মানুষের কিভাবে তেরোশো আর চার হাজার কেমনে বিল হয় এটা আমি মানুষ দেখেন এই বিরাট আগস্য ছাড়া আমি কথা বলতে চাই না জোট সরকারের সময় অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন উনি বিদ্যুতের দামের কথা বলেন মাননীয় সংসদ সদস্য আপনার স্পিকারের মাধ্যমে আমি জানতে চাই তার কাছে উনি ভুলে গেছেন আরে অন্ধকারে থাকার যে কো

এটা হচ্ছে গিয়ে অক্টোবর সেপ্টেম্বর মাসের বিল আমার এক একটা বিল এই এই মাসে বিল আসছে হচ্ছে গিয়ে তেত্রিশশো এর আগের মাসে আসছে তেরোশো এর আগের মাসের আগের মাসে আসছে দুইশো সত্তর এর মানে হচ্ছে গিয়ে নিশ্চয়ই কোন একটা ঝামেলা হয়েছে না এলে আমার ছেলেও নাই মেয়েও নাই বউ বাচ্চা কেউই নাই আমি একটা থাকি আমার পিএসএ নিয়ে বাসায় আমার বাসায় কেন হঠাৎ করে পনেরোশো আর হঠাৎ করে তিন হাজার বিল আসবে কারণ বাংলাদেশের এটা শুধু আমার কথা না এটা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভাবে এই এই বিলের যে দুর্নীতি শুরু হয়েছে আমি দুর্নীতি বলতে বাধ্য হচ্ছে এখনো আমি ভিতরে যাই নাই কারণ হচ্ছে কি একই বাসায় একই মানুষের কিভাবে তেরোশো আর চার কেমনে বিল হয় এটা আমি মানুষ দেখেন এই বীরের কাগজ সহ আমি কথা বলতে চাই না কাগজ আমার কাছে পাঁচ মাসের কাগজ জমা হয়েছে এই জন্য আপনাদের সামনে দুইটা কথা বলতে চাই আবার কত বড় দেখেন শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ শেখ হাসিনার নাম ব্যবহার করে এরা এই বাটপারি শুরু করছে এই করোনা কালীন সময় আমি বাসাই ছিলাম না আমি আমার গ্রামের বাড়ি ছিলাম এক গ্রামের বাড়িতে থাকারকালীন সময়ে দেখছি আমার বিল 35000 টাকা বিল আসে এর মানে ভৌতিক বিল এরা এখন প্রাতিষ্ঠানিক দুর্নীতি শুরু করছে আরে ব্যক্তির বিরুদ্ধে তো কথা বলা যায় এই এত বড় প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলবেন আপনি কিভাবে কার বিরুদ্ধে কথা বলবেন माननीय মন্ত্রী দৃষ্টি আকর্ষণ করে বলছি দেখেন আপনারা এই যে মানুষের যে দীর্ঘ নিঃশ্বাস এই ন্যায়ের নাম ব্যবহার করে উপরে নেক্তির নাম দিয়ে এই যে আপনারা ভৌতিক বিল দিয়ে শুরু করছেন এটা শুনেন ফোকালবেলা উঠে যে গাজিয়ার যে পঞ্চাশ টাকার বিলের জায়গায় যে তিন হাজার সাড়ে টাকা বিল দেখে তার জীবন তো এইভাবেই শেষ হয়ে যাচ্ছে আরে ধর্ষণ কি খালি মহিলাদের হয় বিদ্যুৎ বিলের ধর্ষণ হচ্ছে না এই যে সেটা হওয়ার কথা তেরোশো এইখানে সাড়ে তিন হাজার করে বিল মারতেছেন মানে আর বাসার কোনো কোনো পথ নাই কারণ প্রাতিষ্ঠানিক দুর্নীতি যখন আপনি অবস্থান নিয়ে নেয় তখন আমাদের যারা জনগণ আছে জনগণের বারোটা বেজে এইভাবে যদি চলতে থাকে আমি মাননীয় প্রাইম মিনিস্টারের দৃষ্টি আকর্ষণ করে বলছি এরা কিন্তু বারোটা বাজে সাইরা দিবে জনগণের এদের কাছ থেকে কিন্তু ব্যক্তির বিরুদ্ধে তো মামলা করা যায় এত বড় প্রতিষ্ঠানের বিরুদ্ধে ঈশার ভিত্তিতে আমি বলবো যে কোনো সময় আছে কারণ করোনাকালীন সময় এদের এরা বিল দিতে পরে আবার কেউ বলে যে ম্যানেজ করছে করছে। এইভাবে একটা দেশ চলতে পারে না কারণ আমার তো ব্যিস্টার মানুষ আমি বিল দিয়ে দিতে পারবো অসুবিধা নাই কিন্তু যারা নির্যাতিত যারা এই অফিসে চাকরি করে না তো বিল দিতে কষ্ট হবে হয়তো এরা অফিসে চাকরি করে বুঝলাম পক্ষে বলতে চায়।

আমি যদি আমি যদি আমি মানে স্পিকার আমি চাই এই সংসদে একটা সময় দেন জ্বালানি নিয়ে কথা বলবো অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন সকলে মনে আছে জোট সরকারের সবে অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন উনি বিদ্যুতের দামের কথা বলেন আরে অন্ধকারে থাকার যে কষ্ট আরে সেই কষ্টের কথা বলেন আপনাদের সময় বিদ্যুৎ অপচয় কষ্ট কত ছিলেন জানেন মাননীয় সংসদ সদস্য আপনার স্পিকারের মাধ্যমে আমি জানতে চাই তার কাছে উনি ভুলে গেছেন চৌচল্লিশ শতাংশ চৌচল্লিশ শতাংশ অপচয় ছিল অপচয়টা কি মধ্যে পড়ে দুর্নীতির মধ্যে পড়ে তিন তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন কি খামাকা হয়েছেন তারা বাংলাদেশ এখন ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ উদাহরণ হয় সারা বিশ্বের কাছে সাফ চ্যাম্পিয়ন হয় আর ওনারা করেছেন দুর্নীতিতে চ্যাম্পিয়ন তার পর ঘন্টা শেষ হয়ে যাবে মরণী স্পিকার যদি বক্তব্য দিতে হয় তাদের ব্যাপারে কোন প্রয়োজন নাই চাল ডাল গম কি দাম ছিল আরে ভাই আপনারা তো খাত দুই দিতে পারেন না গুলি করে মানুষ মেরেছে আবার দামের কথা জিজ্ঞাসা করেন আপনারা বিদ্যুৎ দিতে পারেন না 17 18 ঘন্টা কোন সেটে আপনারা গুলি করে মানুষ হত্যা করেছেন আমার এখনো খেলা আছে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া গিয়েছিলেন টঙ্গীতে বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্ট ওপেন করার জন্য বিদ্যুৎ জ্বালানি নিয়ে কথা বলেন না আমি জানি না কোন মুখে আপনারা কথা বলার সাহস করেন্জা সরমের আপনাদের মধ্যে নাই ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবো তথ্য না খালি দর্শক বিদ্যুৎ অফিসের বিদ্যুৎ বিলের দুর্নীতি নিয়ে এবার মুখ খুললেন ব্যারিস্টার সুমন ভাই এবং বিদ্যুৎ বিরুদ্ধে তিনি রুখেই দাঁড়ান সত্যি বাঙালি আজ তাকে পেয়ে ধন্য হয়েছে বাংলার ফাটাকিষ্ট বলা হয় এখন ব্যারিস্টার সুমনকে কারণ তিনি যেভাবে এবার সংসদে খেপে গিয়েছেন একের পর এক এমপি মন্ত্রীকে সংসদে যেভাবে অপমানিত করছেন তাতে বোঝা যাচ্ছে তিনি আমাদের এই তাকে বঙ্গবন্ধু সোনার বাংলায় পরিণত করবে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই এরকম একজন যোগ্য ব্যারিস্টারকে এমপি বানানোর জন্য আজ সকল সাধারণ মানুষের মুখে হাসি ফুটেছে তিনি যেভাবে অন্যায় প্রতিবাদ করছেন সেটা দেখে যে কেউ তার করে যাবে। ব্যারিস্টার অন্যায় দুর্নীতি সেখানেই তার প্রতিবাদ আজ তো বিএনপিরও তাকে খুব ভালোবাসতে শিখে গিয়েছে তাই সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই ব্যারিস্টার সুমন এর উপর যেন সবসময় নজর দাঁড়িয়ে রাখা হয় কারণ তার শত্রু কিন্তু সাধারণ কোন মানুষ নয় এখন তার শত্রু হচ্ছে বড় বড় এমপি মন্ত্রীরা আজকের মতন বিদায় নিচ্ছি ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন আর আপনি আমাদের